এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিয়ার ক্যাম্প সোনাইছড়া লেক। হয় বেসিক্যালি এটা হচ্ছে ক্যাম্পিং এর জায়গা, রেস্ট্রিক্টেড করে রেখেছে, অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। অর্থাৎ এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। আপনি যদি
হাতে একটু সময় পেলে আমরা বেরিয়ে পড়ি ঘুরতে। আর আমাদের তিনজনেরই খুবই ফেভারিট জায়গা হলো ডিয়ার ক্যাম্প সোনাইছড়া। প্রকৃতিকে আলিঙ্গন করে আমরা ছুটলাম ডিয়ার ক্যাম্পের উদ্দেশ্যে। আর 1.5 কিলোমিটারের এই পথটুকু দুষ্টামি আর খুনসুটিতে মশগুল ছিলাম আমরা। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা ডিয়ার ক্যাম্প পর্যন্ত পৌঁছালাম। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা বড়তাকিয়া বাজার থেকে একটি রিক্সা ভাড়া করে নিলাম। গন্তব্য বড়তাকিয়া রেল স্টেশন। এটা হলো বড়তাকিয়া রেল স্টেশন। অবসর সময় আমরা প্রায় এখানে বসে গল্পগুজব করি, গলা ছেড়ে গান গাই, পারলে নিজেরা একে অপরকে এক একটি কার্টুনের চরিত্রে ভেবে হাসাহাসি করি। আজকের গন্তব্য যেহেতু ডিয়ার ক্যাম্প পর্যন্ত, তাই স্টেশনে 5 মিনিট বসে আবার রওনা দিলাম ডিয়ার ক্যাম্পের উদ্দেশ্যে। তবে এবার কোনো রিক্সা নয়, বরং পায়ে হেঁটেই পাড়ি দিতে হবে 1.5 কিলোমিটার থেকে 2 কিলোমিটারের এই পথ। বাংলার গ্রাম আর আঁকাবাঁকা রাস্তাগুলো বিমোহিত করবে সবাইকে। ভ্রমণ মানে যে ব্যয়বহুল হতে হবে, হিল্লি বিল্লি কিংবা দিল্লি যেতে হবে এমনটা কিন্তু নয়। চাইলে আপনি বাড়ির আশেপাশে ঘুরেও খুশি হতে পারেন। খরচ কম, হাঁটলে উপকার পাবেন। আর এমন এমন জিনিস চোখের সামনে দেখবেন যে হৃদয় শীতল হয়ে আসবে, শরীর ঠান্ডা হয়ে আসবে প্রকৃতির লোডশেডিং ফ্রি ঠান্ডা বাতাসে।
আর একটুখানি পথ বাকি আছে, সামনে একটা মোড় আছে, ওই মোড়টা পার হইলেই আমাদের সেই কাঙ্ক্ষিত সোনাইছড়া ডিয়ার ক্যাম্পটা পাওয়া যাবে। আশেপাশে সিনারিওটা কিন্তু জোস। মুত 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 ইনকারে দিও মুত। ওকে মুত।
এবার ভোটটা দিয়েন
ইনশাআল্লাহ।
আর গর্বিত না করি।
চট্টগ্রামের মিরসরাইতে যতগুলো সৌন্দর্যমণ্ডিত লেক রয়েছে তার মধ্যে আমাদের বড়তাকিয়া এলাকা সংলগ্ন এই ডিয়ার ক্যাম্প সোনাছড়া লেকটিও একটি।
মনে হইতেছে একদম গহীন জঙ্গলে ঢুকে গেছি, হিউজ ভালো লাগতেছে আমার কাছে। ভাই, যখন আপনি বড়তাকিয়া রেল স্টেশন থেকে এই সোনাছড়া ডিয়ার ক্যাম্প পর্যন্ত আসবেন, তখন যেই সকল সিনারিগুলো দেখবেন ওই সকল সিনারিগুলো আপনি কোটি টাকা দিয়েও পাবেন না, হলপ করে বলতে পারি। ডিয়ার ক্যাম্পে একটা স্লোগান আছে, সেটা হচ্ছে close to the nature. Exactly তাই, ক্লোজ টু the nature, একদম এত ন্যাচারাল ভিউজ, এগুলা মনে হয় না আমাদের মিশরের অন্য কোথাও আছে। যেটা আমাদের বড়তাকিয়া এলাকা সংলগ্ন এই ডিয়ার ক্যাম্পে আছে, সেটা মিরসরাই উপজেলার অন্য কোথাও আছে বলে মনে করি না। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই ডিয়ার ক্যাম্পে। ওই যে দেখতে পাচ্ছেন ছনের কিছু ছাউনি, মূলত ওইটাই হচ্ছে ক্যাম্প, এবং ওখানে একটা লেক আছে, আমরা সেখানে যাচ্ছি এই মুহূর্তে। খুব কাছাকাছি চলে এসেছি। It's about 1.5 kilometers আমাদেরকে হাঁটতে হয়েছে।
জানিয়ে রাখি, মূলত এটি হলো একটি কৃত্রিম লেক, যেটা 2018 সালের 13 জানুয়ারিতে মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন উদ্বোধন করেছিলেন। তখন শুধু মানুষ লেক আর ঝর্ণা দেখতে আসতো এখানে। পরবর্তীতে আমাদের মিরসরাই তথা চট্টগ্রাম কিংবা বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফাহিম শাহরিয়ার পর্যটক আকর্ষণের লক্ষ্যে এখানে ডিয়ার ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। তার ফলক্রমে এই ডিয়ার ক্যাম্প সোনাছড়াতে এসে মানুষ প্রকৃতির কাছাকাছি এসে রাত্রি যাপনের সুবিধাও পাচ্ছে। ডিয়ার ক্যাম্পে যখন আপনি রাত্রি যাপন করবেন বা এখানে যখন আপনি কটেজ ভাড়া করবেন, সাথে সাথে এখানকার খাবার দাবার সুবিধার পাশাপাশি আপনাদেরকে একটি নাইট ট্রেকিং এর সুবিধা দেওয়া হবে, যেটা ঝর্ণা অবধি যায়, ঝর্ণা দেখতে যেতে পারবেন, নাইট ট্রেকিং করতে পারবেন পাহাড়ে। এটা একটা দারুণ একটা বিষয়। আর এই লেকটিতে একটি মাত্র বোট রয়েছে। আপনার ভ্রমণটি আরো স্মরণীয় করতে চাইলে এই বোট রাইডের সুবিধা রয়েছে। মূলত যেখানে তাঁবু পাকিয়ে রাত্রি যাপন করবেন, এখানে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ রয়েছে এই মুহূর্তে। এখানে রাত্রি যাপনের জন্য ক্যাম্প ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে। ডিয়ার ক্যাম্প সোনাছড়া নামে একটি পেজ রয়েছে, যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, চাইলে ভিজিট করতে পারেন।
গাইজ, আমরা এখন অপেক্ষা করতেছি, আমরা তিন বান্দা। একটা বোট ছিল এখানে দেখতে পাইছেন একটু আগে, ওই বোটের জন্য আমরা চড়বো এখন।
A few moments later.
Unfortunately এখনো পর্যন্ত বোট আসে নাই, কবে আসবে জানি না।
ওফো, কবে আসবে?
আধা ঘন্টা পর।
আন্দাজে মারি দিছে। নাহিম কবে আসবে বোট?
এটা বোট ড্রাইভারের উপর ডিপেন্ড করতেছে।
Very diplomatic answer. Wow, okay নোবেলের তিরস্কার দেওয়া উচিত। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিয়ার ক্যাম্প সোনাছড়া লেক, দেখতে পাচ্ছেন জোস। এই যে এটা হলো লেক, তারপর হচ্ছে ক্যাম্পিং যেখানে করা হয়, বেসিক্যালি এটা হচ্ছে ক্যাম্পিংয়ের জায়গা এবং এখানে রেস্ট্রিক্টেড করে রেখেছে, অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। অর্থাৎ এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আপনি যদি এখানে ক্যাম্পিং করতে চান আপনাকে অবশ্যই সোনাছড়া লেকে
ভাই কিন্তু ঘামাই গেছেন, ঘামাই গেছেন।
আসেন এই ভিডিওতে, অবশ্য সোনাছড়া লেকের যে একটা পেজ আছে সেই পেজে গিয়ে আপনাকে মেসেজ করতে হবে, ম্যানেজারের সাথে কথাবার্তা বলে আপনাকে দাম দর করে ঠিক করতে হবে কয়টা কটেজ নেবেন, সেই কটেজ অনুযায়ী আপনাকে এখানে ক্যাম্পিং করার জন্য অনুমতি দেওয়া হবে। এখানে আরেকটা সিস্টেম আছে, ক্যাম্পিংটা যদিও করা হচ্ছে এখানে, কিন্তু আপনাকে যে ধরনের ন্যাচারাল কলের যে বিষয়টা সেগুলো আপনাকে করতে হবে নিচে যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন ওখানে। এখানে হচ্ছে হাই লেভেল এবং লো লেভেলের দুটো বাথরুম রয়েছে এবং কোনটা নেবেন সেটাও দাম দরের উপর ডিপেন্ড করবে, এটা হচ্ছে বড় কথা। আর দেখতে পাচ্ছেন যে এখানে টিনের ছাউনি দেওয়া, কতটুকু হাই লেভেলের হতে পারে ভাবতেই পারেন, যে চিন্তা করেন হাই লেভেল কতটুকু হতে পারে। বাট একটা পাহাড়ে এসে অ্যাটলিস্ট এখানে সেখানে সেগুলো না করে অ্যাটলিস্ট ওখানে গিয়ে করাটা অনেক বেটার I think. বুঝতে পারছেন কি বলতেছি আমি। আমরা অনেকক্ষণ ধরে এই তিন বান্দা অপেক্ষা করছিলাম বোটের জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি হাঁটা দিয়েছি, I mean চলে যাচ্ছি আমরা। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরেও কিন্তু সে বোট, কাঙ্ক্ষিত বোট আমি পাইনি, কারণ আজকে পর্যটক অনেক, সেক্ষেত্রে আমাদেরকে পরবর্তীতে আসতে হবে। দূর দূরান্ত থেকে যারা আসছে মূলত তাদেরকে চান্সটা দেওয়া উচিত, কারণ হচ্ছে আমরা এত এলাকারই মানুষ, যে কোনো মুহূর্তে এসে আমরা উঠতে পারবো। কি বলস?
ইনশাল্লাহ,
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আসবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, আজকের মতো এখানে টাটা বাবাই। নেক্সট যখন আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদেরকে ফুল ডিটেলস দেখানো হবে এবং বোটে কত টাকা নেয় সেটাও বলবো। টিল then ভালো থাকবেন, বাই বাই।